আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ বিশ্ব শিক্ষক দিবস। এই দিবস উপলক্ষে সকল শিক্ষক বৃন্দদেরকে জানাই সালাম, মোবারকবাদ এবং ভালোবাসা, সম্মান। তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা, আন্তরিকতার মাধ্যমেই আমরা আমাদের জীবনযাপন সম্পর্কে জানতে পারছি, ভালো মন্দ বুঝতে পারছি, হালাল হারাম জানছি, রাষ্ট্র, দেশ এবং দেশের বাইরে কোন কোন জায়গায় আমার কি কর্তব্য, আমার প্রতি তাদের কি কর্তব্য, কি কি অধিকার, সব কিছু এই শিক্ষকদের একান্ত চেষ্টা, তাদের পরিশ্রমের ফলে আমরা এই বিষয়গুলা জানতে পারি। কি খাইতে হবে, কি খাইতে কি খাইতে পারবো না, কি পড়তে হবে, কি করতে পারবো না, সব কিছুই আমাদের শিক্ষকরা আমাদের জানাইছে। এই কারণে তাদের প্রতি আমি আবার বলতেছি কৃতজ্ঞ। আর আমার কাছে মনে হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, শিক্ষক আজম, সকল শিক্ষকের উস্তাদের উস্তাদ, উনি হচ্ছেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে চোদ্দোশো বছর আগে উনি বিদায় নিয়েছেন, কিন্তু তার দেওয়া নীতি আদর্শ সর্বকালের সর্বশ্রেষ্ঠ। মহান রাব্বুল আলামিন উনার উপরে কোরআন নাজিল করিয়াছেন, যাহা সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিতাব। এর মাধ্যমে আমরা জন্ম, মৃত্যু, বিবাহ সহ অর্থ, সামাজিক অবস্থা, রাষ্ট্র এবং দেশের বাইরে বিষয়াদি জানতে পারি এবং ইহা পালন করলে পরে আমরা দুনিয়া এবং পরকালে সব জায়গাতেই সফল হব। উনি এমন এক শিক্ষক যিনি একজন সমরনায়ক, রাষ্ট্রনায়ক, উনি একজন ডাক্তার, উনি আত্মার ডাক্তার এবং দেহের ডাক্তার। ওনার কাছে সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক দিছেন। তো এই হিসাবে আবার ওনার প্রতি সালাম। আর আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, বিভিন্ন ভাষা, বিভিন্ন বিদ্যা আমরা আমাদের শিক্ষকের কাছ থেকে পাইছি। এই কারণে আবার বলতেছি আমরা কৃতজ্ঞ। আর আমার কাছে আরেকজন শ্রেণী খুবই মর্যাদাপূর্ণ, তারা হচ্ছে আমার পরিবারের লোকরা। কারণ তারাই আমাকে প্রথম, আমার যখন কথা বলা শুরু হয়েছে তখন তো আমি কোনো কিছু বুঝতাম না। ওই অবুঝ হৃদয়ে, এই অবুঝ ব্রেনে, এই অবুঝ শিশুকে প্রথম যিনি আল্লাহ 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 শিক্ষা দিয়েছেন, ওনার প্রতিও কৃতজ্ঞ। আমার শিক্ষকতার পেশাটা পছন্দের। আমার বাবা টিচার ছিলেন, আমার বড় ভাই টিচার, আমি নিজেও একজন শিক্ষক। তো আমাকে কম্পিউটার, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন আমার আপন বড় ভাই আব্দুল কায়ুম নয়ন। ওনার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আল্লাহ তার এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করুন। আমি সারা জীবন তাকে ভালোবাসছি এবং ভালোবাসে যাব, আমিন। আমাকে ধর্মকর্ম সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন আমার আপন বড় ভাই তহিদুল ইসলাম তৈমুর এবং ইংরেজি শিক্ষা দিয়েছিলেন আমার বড় ভাই জাফর ইকবাল। অঙ্ক শিখিয়েছিলেন, অঙ্ক এবং বাংলা শিখিয়েছিলেন এবং অন্যান্য বই শিখিয়েছিল আমার বাবা প্রাইমারি পর্যন্ত। আর না বললেই নয়, সেটা হচ্ছে অঙ্ক শিখিয়েছিল প্রাইমারি স্কুলের লুপ্তা ম্যাডাম আর মিলন স্যার, হাসিম স্যার।
ইংরেজি ভালো জানতে পারছি কলেজে মিন্টু স্যার, এদিক দিয়ে আমিনুল্লাহ স্যার, ওনার মানে মেইনলি এইট পর্যন্ত ভালো শিখছি, তারপর একটা মোটামুটি নিজেই করছি। আর ভার্সিটি লেভেলে মঞ্জু স্যারের কথা না বললেই নয়, উনি খুব ভালো পড়ান। আর এছাড়া আমার কাছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ লাইব্রেরি মনে হয়েছে গুগল। গুগলে এখানে সার্চ দিলে মোটামুটি মোটামুটি না সব কিছুই বিস্তারিত পাওয়া যায়। আরও অনেক শিক্ষক ছিলেন, এর মধ্যে আরেকজন শিক্ষক হচ্ছে আমাদের ফিজিক্যাল যে শিক্ষক, উনি হচ্ছেন ডক্টর আতর রহমান ভাই, উনি আমাদের শরীরচর্চার শিক্ষক। আমার মনে পড়ে মুফজ্জল স্যার, সুরাব স্যার, ওই গন্দি স্যার সহ আরও অনেকেরই নাম আছে, এগুলো বলে শেষ করতে পারবো না। সবার প্রতি কৃতজ্ঞ। সকল টিচাররা সবসময় কষ্ট করে থাকে, তাদের বেতন ভাতা খুবই কম। আমি প্রত্যাশা করব দ্রব্যমূল্যের দাম যদি কমে তাহলে এই শিক্ষকবৃন্দ একটু স্বাচ্ছন্দ্যে সংসার চালাইতে পারবে। হয় তাদের বেতন বেতন বৃদ্ধি করতে হবে অথবা এই দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, কারণ তারাই হচ্ছে জাতি গড়ার কারিগর। তবে ওই শিক্ষক না যারা আপনার ওই বলে যে মানুষ বান্দর দেখিয়া আসছে, বিবর্তনবাদের, এরই না, ওইগুলো তো মনে করেন বান্দর মারা শিক্ষক। এই বান্দর মারা শিক্ষক আমার শ্রদ্ধার প্রাপ্ত না। আপনারা কি দেখছেন যে কোনো একটা বান্দরের লেজ কষে গেছে গা, তারপর আস্তে আস্তে আমাদের মতো হাত পা হইল, এরকম দাড়ি মুছ মাথায় টুপি পড়তেছে বা কথা বলা শুরু করছে বিভিন্ন ভাষায়? এই বান্দর মারার শিক্ষকের কথা কিন্তু বলি নাই। আদর্শ শিক্ষক, নীতিবান শিক্ষক। সবাই শিক্ষকদের শ্রদ্ধা করি, তাদের ভালো দেখানো পথ কথাগুলো আমরা মানি। ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।